একসময় বিপিএল খেলতে আসতেন, সময়ের পালাক্রমে শাহিদ আফ্রিদি এবারের বিপিএলে এসেছিলেন চিটাগং কিংসের মেন্টরের ভূমিকায়। অথচ পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটারকে পেতে হয়েছে তিক্ত অভিজ্ঞতার স্বাদ। পারিশ্রমিক ইস্যুতে আফ্রিদির এমন হেনস্থা হওয়ার খবর এখন তার নিজ দেশেরই টক অব the টাউনে পরিণত হয়েছে। আফ্রিদির একসময় সতীর্থ কামরান আকমলও জানালেন, বিপিএলে আফ্রিদির সঙ্গে যা হয়েছে তা ঠিক হয়নি। বিপিএলে পারিশ্রমিক ইস্যু নিয়ে অতীতেও জলঘোলা কম হয়নি, তবে এবারের কেলেঙ্কারি পুরো ক্রিকেট বিশ্বেরই আলাদাভাবে নজরে এসেছে, সেটাও আবার টুর্নামেন্ট চলাকালেই। পুরো পারিশ্রমিক তো বুঝে পাননি, পরবর্তীতে চিটাগং মালিকপক্ষের সঙ্গে যোগাযোগ করতে চেয়েও সেটা সম্ভব হয়নি, বাধ্য হয়ে হতে হয়েছে বিসিবির দ্বারস্থ। দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে কামরান আকমলও এ নিয়ে হতাশা প্রকাশ করে বলেন, বিপিএলে সবার আগে সংশ্লিষ্ট সবার আস্থা অর্জন করতে হবে, বিশেষ করে টাকা পয়সা আর চুক্তির ব্যাপারে। এবছর শুনেছি অনেক খেলোয়াড় এসব নিয়ে সমস্যায় পড়েছে। শাহিদ আফ্রিদির সঙ্গে চিটাগং যেটা করেছে সেটা ঠিক করেনি। একটা দেশের ক্রিকেটের জন্য এসব ভালো জিনিস নয়, ভালো দেখায় না। ক্রিকেটারদের সঙ্গে এসব পেশাদারভাবেই হওয়া উচিত। জানা গেছে, শাহিদ আফ্রিদির সঙ্গে চুক্তি ছিল এক লাখ ডলারের। কথা ছিল বাংলাদেশে পা রাখার পরপরই পঞ্চাশ হাজার ডলার দিয়ে দেয়া হবে। টুর্নামেন্ট চলার সময় বাকি অর্ধেকও পেয়ে যাবেন, কিন্তু উনিশ হাজার ডলার পাওয়ার পর বাকি অর্থ আর বুঝিয়ে দেয়া হয়নি। কামরান আকমলের মতে এমনটা বারবার হতে থাকলে বিদেশি ক্রিকেটাররাও বিপিএল থেকে মুখ ফিরিয়ে নেবে। এ প্রসঙ্গে তিনি বলেন, বিপিএল একটা আন্তর্জাতিক লিগ, বিসিবির উচিত খেলোয়াড়দের সঙ্গে এসব নিয়ে সরাসরি কথা বলা, তাদের যেটুকু করার আছে সেভাবে সমস্যার সমাধান করা। বড় রানের ম্যাচও যেন নিয়মিত হয় সেটাও দেখতে হবে। একশো আশি থেকে দুইশো রানের উইকেট বানাতে হবে। কামরান আকমল অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের পারফরমেন্স নিয়েও কথা বলেছেন। তার মতে দেশের ঘরোয়া লিগে উন্নতি করতে না পারলে বাংলাদেশ আরও পিছিয়ে যাবে। পাশাপাশি তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, মাশরাফিদের মতো অভিজ্ঞ ক্রিকেটারদেরও ঘরোয়া লিগে কাজে লাগানোর পরামর্শ দিয়েছেন পাকিস্তানের সাবেক এই wicketkeeper batter. Tanzim Oishi, BDCricTime.